বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি স্কুল এন্ড কলেজ, BUET campus, Dhaka 1000। নিয়োগ বিজ্ঞপ্তি। অত্র প্রতিষ্ঠানের নিম্নবর্ণিত পদে নিয়োগের জন্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ক্রমিক নং 1, পদের নাম হলো প্রভাষক পদার্থবিজ্ঞান, পদ সংখ্যা 1টি। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান অথবা স্নাতকোত্তর ডিগ্রি, সকল পরীক্ষায় দ্বিতীয় বিভাগ শ্রেণী অথবা সমমান জিপিএ বা সিজিপিএ থাকতে হবে। বেতন স্কেল হচ্ছে 22,000 টাকা থেকে 53,060 টাকা। প্রতিষ্ঠানের প্রচলিত নিয়ম অনুযায়ী বার্ষিক ইনক্রিমেন্ট, বাড়ি ভাড়া, উৎসব ভাতা, নগর ভাতা, বিশেষ ভাতা, সিপিএফ ও গ্র্যাজুইটি প্রদান করা হবে। ক্রমিক নং 2, পদের নাম সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা, পদের সংখ্যা একজন। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি এবং বিপিএড অথবা জুনিয়র ফিজিক্যাল ডিপ্লোমা থাকতে হবে। বিপিএডবিহীন 12,500 টাকা থেকে 30,230 টাকা। বিপিএড সহ 16,000 টাকা থেকে 38,640 টাকা। প্রতিষ্ঠানের প্রচলিত নিয়ম অনুযায়ী বার্ষিক ইনক্রিমেন্ট, বাড়ি ভাড়া, উৎসব ভাতা, নগর ভাতা, বিশেষ ভাতা, সিপিএফ ও গ্র্যাজুইটি প্রদান করা হবে। এখন আসুন শর্তাবলী। 1 নম্বরে প্রতিষ্ঠানের ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করতে হবে। ওয়েবসাইটটি হলো www.euscedu.bd। দ্বিতীয় হচ্ছে অনলাইনে আবেদন ফি বাবদ 400 টাকা অনলাইনে পরিশোধ করতে হবে। 3 নম্বরে অনলাইনে আবেদনের তারিখ 22/9/2024 তারিখ থেকে 18/10/2024 তারিখ বিকেল 5টা পর্যন্ত। 4, 24/10/2024 তারিখ বৃহস্পতিবার সকাল 9টায় লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার ফলাফলের ভিত্তিতে ওই দিনই বিকালে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। মৌখিক পরীক্ষার সময় প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যদি থাকে সনদের মূল কপির সঙ্গে আনতে হবে। পরীক্ষার জন্য কোনো ইন্টারভিউ কার্ড ইস্যু করতে হবে না।
6 নম্বরে লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। তো বন্ধুরা, চাকরিটি অনেক ভালো, আপনারা যারা যোগ্য প্রার্থী অবশ্যই চাকরিতে আপনারা নেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।